আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় ন্যাশানাল থিয়েটার। খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে প্রতিষ্ঠিত একটি নাট্যমঞ্চ ও নাট্য দলের নাম ন্যাশানাল থিয়েটার। 1867 খ্রিস্টাব্দে কলকাতার বাগবাজার অঞ্চলের যুবক সম্প্রদায়ের গঠিত একটি বাগবাজার অ্যামেচার থিয়েটার 1872 খ্রিস্টাব্দে নাম পাল্টে শ্যামবাজার নাট্য সমাজ নামে প্রতিষ্ঠিত হয়। 1972 খ্রিস্টাব্দের 11ই মে শ্যামবাজারের রাজেন্দ্রলালের বাড়িতে দীনবন্ধু মিত্রের লীলাবতী নাটক মঞ্চস্থ হলে রাতারাতি এটি বিখ্যাত দলে পরিণত হয়। প্রথম রাত্রির সফল অভিনয়ের পর নাটকটির এতটাই প্রশংসা হয়েছিল যে, নাটকটা এতটাই প্রশংসিত হয়েছিল যে পরপর কয়েকটি শনিবার তা একই মঞ্চে অভিনীত হয়েছিল। পরে দর্শকদের জায়গা দেওয়া অসম্ভব হয়ে পড়েছিল এবং দর্শক নিয়ন্ত্রণের জন্য ইউনিভার্সিটি সার্টিফিকেট দেখে প্রবেশপত্র দেওয়া হয়েছিল। সেই সময় এই নাটক দেখার জন্য টিকিট বিক্রয়ের কথা ভাবা হয়েছিল এবং এই ভাবনা থেকেই এদের উদ্যোগে ন্যাশনাল থিয়েটারের উদ্ভব হয়েছিল। এই নতুন দল তৈরির সময় এবং নতুন ভাবে নাটক মঞ্চস্থ করার সময় এরা টিকিট বিক্রয়ের সিদ্ধান্ত নেয়। গিরিশচন্দ্র এই সিদ্ধান্তের বিরুদ্ধে ছিলেন। তার মতে উপযুক্ত সাজ সরঞ্জাম ছাড়া ন্যাশনাল থিয়েটারের নামে টিকিট বিক্রি করাটা যথার্থ হবে না। কিন্তু দলের অন্যান্য সদস্যরা গিরিশচন্দ্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মত দিলে তিনি দল ত্যাগ করেন। 1872 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর ন্যাশনাল থিয়েটারের উদ্বোধন হয়। এই থিয়েটার প্রতিষ্ঠার প্রধান উদ্যোক্তাদের ভিতরে বাগবাজার অ্যামেচার থিয়েটার, যেটা পরবর্তী সময়ে শ্যামবাজার নাট্য সমাজ নাম হয়েছিল, এই বাগবাজার অ্যামেচার থিয়েটারে গিরিশচন্দ্র ঘোষ ছাড়া অন্য সবাই ছিলেন। এদের মধ্যে বিশেষভাবে যারা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তারা হলেন নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মতিলাল সুর, রাধামাধব কর, অর্ধেন্দুশেখর মুস্তাফি, অমৃতলাল বসু, ক্ষেত্রমোহন গঙ্গোপাধ্যায় প্রমুখরা। পৃষ্ঠপোষক হিসেবে ছিলেন প্রখ্যাত নাট্যকার, মধ্যস্থ পত্রিকার সম্পাদক মনমোহন বসু, অমৃতবাজার পত্রিকার সম্পাদক শিশির কুমার ঘোষ, হিন্দু মেলার উদ্যোক্তা ও ন্যাশনাল পেপার পত্রিকার সম্পাদক নবগোপাল মিত্র।
প্রথম অবস্থায় কলকাতায় 365 নম্বর আপার চিতপুরের শ্রীকৃষ্ণ মল্লিকের বাড়ির সামনের অংশে মাসিক 40 টাকা ভাড়া নিয়ে একটি অস্থায়ী মঞ্চ তৈরি হয়। এই বাড়ির সামনে একটি বড় ঘড়ি লাগানো ছিল, এই কারণে স্থানীয় লোকেরা একে ঘড়িওয়ালা বাড়ি নামে অভিহিত করত। ধর্মদাস সুরের তত্ত্বাবধানে মঞ্চ নির্মিত হয়েছিল। তার সহকারী ছিলেন ক্ষেত্রমোহন গঙ্গোপাধ্যায়। অর্ধেন্দু শেখর মুস্তাফি ছিলেন জেনারেল মাস্টার এবং নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন সেক্রেটারি। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক দিয়ে এদের যাত্রা শুরু হয়েছিল। 1872 খ্রিস্টাব্দের নভেম্বর মাস নাগাদ নীলদর্পণ প্রস্তুতির সময়েই দলের নাম পাল্টে ন্যাশনাল থিয়েটার রাখা হয়। ইংলিশম্যান পত্রিকার বিজ্ঞাপনে নাম লেখা হয়েছিল the Calcutta National Theatrical Society. আবার সুলভ সমাচার পত্রিকায় নীলদর্পণ অভিনয়ের বিবরণে নাট্যদলের নাম লেখা হয়েছিল কলকাতা ন্যাশনাল থিয়েট্রিক্যাল সোসাইটি। ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতে ন্যাশনাল থিয়েটার ছিল এই দীর্ঘ নামেরই সংক্ষিপ্ত রূপ। ধনীদের শখের নাট্যশালায় অভিনয় দেখা ছিল আমন্ত্রণমূলক, ফলে সেখানে সকলের প্রবেশের অধিকার ছিল না। ন্যাশনাল থিয়েটারে টিকিট বিক্রির ফলে যে কেউ টিকিট কেটে অভিনয় দেখার সুযোগ পাবে। শুরুর দিকে টিকিটের মূল্য ছিল প্রথম শ্রেণী 1 টাকা, দ্বিতীয় শ্রেণী 8 আনা এবং সংরক্ষিত আসন ছিল 2 টাকা। এছাড়া মূল বাড়ির দালানের সিঁড়িতে বসার মূল্য ছিল মাত্র 4 আনা। 1872 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর, সেদিনটা ছিল শনিবার, ন্যাশনাল থিয়েটারের উদ্বোধন হয়েছিল দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি দিয়ে। নাটকটি মঞ্চস্থ করার সময় কমিটিতে ছিলেন বেণীমাধব মিত্র, তিনি ছিলেন প্রেসিডেন্ট, আর নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন সেক্রেটারি। স্টেজ ম্যানেজার ছিলেন ধর্মদাস সুর, আর অভিনয় প্রশিক্ষক ছিলেন অর্ধেন্দু শেখর মুস্তাফি। এই নাটকে যারা অভিনয় করেছিলেন তারা হলেন অর্ধেন্দু শেখর মুস্তাফি, যিনি উট সাহেব, সাবিত্রী, গোলক বসু এবং একজন রায়ত চাষার ভূমিকায়ও অভিনয় করেছিলেন। আর নবীন মাধব চরিত্রে অভিনয় করেছিলেন নগেন্দ্রনাথ, আর বিন্দু মাধব চরিত্রে অভিনয় করেছিলেন কিরণ।
শিখচন্দ্র চট্টোপাধ্যায় তিনি গোপীনাথ দেওয়ান এর চরিত্রে অভিনয় করেছেন, আর মতিলাল সুর অভিনয় করেছিলেন তোরাব ও রায়চরণ এই দুটি চরিত্রে। পদিময় রানী চরিত্রে অভিনয় করেছিলেন মহেন্দ্রলাল বসু, আর আমিন, পণ্ডিত মশাই, কবিরাজ ইত্যাদি তিনটি চরিত্রে অভিনয় করেছিলেন শশীভূষণ দাস মহাশয়। এছাড়াও আরও অনেকেই এখানে লাঠিয়াল, কবিরাজ ইত্যাদি চরিত্রে অভিনয় করেছেন। গোপালচন্দ্র দাস অভিনয় করেছিলেন আদুরি চরিত্রে এবং একজন রায়ত চরিত্রে। আর রোগ সাহেব চরিত্রে অভিনয় করেছিলেন অবিনাশ চন্দ্র কর। সরলা চরিত্রে অভিনয় করেছিলেন ক্ষেত্রমোহন গাঙ্গুলি, আর ক্ষেত্রমণি চরিত্রে অমৃতলাল মুখোপাধ্যায়। রেবতী এবং সৈরেন্দ্রী চরিত্রে অভিনয় করেছিলেন যথাক্রমে তিনকুড়ি মুখোপাধ্যায় ও অমৃতলাল বসু মহাশয়। এই নাটকটি অভিনয়ের পর এর সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল, পাশাপাশি কিন্তু অনেক সমালোচনাও হয়েছিল। এসবের মধ্যেই প্রতি শনিবার নাটকটি মঞ্চস্থ করা হতো। অব্যাহত ছিল প্রত্যেক শনিবারে এই নাটকটির মঞ্চায়ন। ডিসেম্বর মাসে যে চারটি চরিত্র সম্পন্ন হয়েছিল, চারটি নাটক সম্পন্ন হয়েছিল, সেগুলি হচ্ছে নীলদর্পণ, যেটি 7ই ডিসেম্বর অভিনয় হয়েছিল, 14ই ডিসেম্বর হয়েছিল জামাই বারিক, আর 21শে ডিসেম্বর হয়েছিল নীলদর্পণ, আবার দুদিন হয়েছিল 21শে ডিসেম্বর এবং 7ই ডিসেম্বর, আর সধবার একাদশী যেটি অভিনয় হয়েছিল 28শে ডিসেম্বর। 1873 খ্রিস্টাব্দের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে নাটকগুলি মঞ্চস্থ হয়েছিল সেগুলি হল নবীন তপস্বিনী 4ঠা জানুয়ারি, লীলাবতী 11ই জানুয়ারি, 15ই জানুয়ারি অভিনীত হয়েছিল বিয়ে পাগলা বুড়ো এবং 18ই জানুয়ারি অভিনয় হয়েছিল নবীন তপস্বিনী নাটকের। 25শে জানুয়ারি নবনাটক অভিনয় হয়েছিল, আর 1 ফেব্রুয়ারি অভিনয় হয়েছিল নীলদর্পণের পুনরায়, আর 900 রুপেয়া 8ই ফেব্রুয়ারি অভিনয় হয়েছিল। নবনাটক আমি আগেই বলেছি 25শে জানুয়ারি, আর জামাইবাড়ি অভিনয় হয়েছিল 15ই ফেব্রুয়ারি। কিরণ বন্দ্যোপাধ্যায়ের ভারত মাতার অংশ, এছাড়া কুব্জার কুঘটন, নববিদ্যালয়, মুস্তাফি সাহেবের পাক্কা তামাশা, পরিস্থান প্রভৃতি এই নাটকগুলির সঙ্গে সঙ্গে অভিনীত হয়েছিল। আর এছাড়া কৃষ্ণকুমারী 22শে ফেব্রুয়ারিতে অভিনয় হয়েছিল এই মঞ্চে। এই নাটক অভিনয়ের সময়ে গিরিশচন্দ্র আবার দলে ফিরে এলেন। তিনি ভীম সিংহের কৃষ্ণকুমারী নাটকের ভীম সিংহের ভূমিকায় অভিনয় করেছিলেন।
এরপর এই দলটির ভেতরে অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয় দুটি কারণে। প্রথম কারণটি হলো টিকিট বিক্রয়ে টাকার ভাগ বাটোয়ারা নিয়ে, আর দ্বিতীয় কারণ হলো নাট্যদলের কর্তৃত্ব নিয়ে। শুরুর দিকে দলের সাংগঠনিক দিক দেখতেন নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং অভিনয়ের বিষয়টা দেখতেন অর্ধেন্দু শেখর মুস্তাফি। কৃষ্ণকুমারী অভিনয়ের সূত্রে গিরিশচন্দ্র দলে ফিরে আসার পর নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং তার দাদা দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সাথে গিরিশচন্দ্র ঘোষের দ্বন্দ্বের সূত্রপাত হয়। ধীরে ধীরে এর সঙ্গে জড়িয়ে পড়েন অর্ধেন্দু শেখর মুস্তাফিও। এই দ্বন্দ্ব চরম অবস্থায় পৌঁছলে অর্ধেন্দু শেখর মুস্তাফি দল ত্যাগ করার সিদ্ধান্ত নেন। এই বিভাজনের বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি হয়ে গিয়েছিল 1873 খ্রিস্টাব্দের 8ই মার্চ রাত্রে যে অভিনয় হয়েছিল সে অভিনয়ের শেষে। সেদিন অভিনয় হয়েছিল বুড়ো শালিকের ঘাড়ে রো, যেমন কর্ম তেমনি ফল দুটি নাটকের, 8ই মার্চ 1873 সাল। এবং অভিনয়ের শেষে অর্ধেন্দু শেখর মুস্তাফি তিনি বিদায়ী ভাষণ দেন এবং বিহারীলাল বসুর গান দিয়ে অনুষ্ঠান পর্ব শেষ হয়। দলটি ভেঙে দুটি ভাগে বিভক্ত হয়ে যায় এবং বিভক্ত দুটি দল হলো, একটা হচ্ছে ন্যাশনাল থিয়েটার, এই দলে ছিলেন গিরিশচন্দ্র, ধর্মদাস সুর, মহেন্দ্রলাল বসু, মতিলাল সুর, তিনকুড়ি মুখোপাধ্যায় প্রমুখরা। এরা এই থিয়েটারকে এই কয়েকজন এরা ন্যাশনাল থিয়েটারে রয়ে গেলেন এবং এরা এই থিয়েটারকে নিজেদের নামে রেজিস্ট্রি করে নিয়েছিলেন। ফলে এর মঞ্চ এবং যাবতীয় সাজ সরঞ্জামের অধিকার এরা লাভ করেছিলেন। এরা প্রথমে গিরিশচন্দ্রের নেতৃত্বে নেটিভ হাসপাতালের সাহায্যার্থে নতুন দল নিয়ে নীলদর্পণ নাটকটি অভিনয় করার চেষ্টা করে, কিন্তু দলাদলিতে তাদের প্রথম প্রচেষ্টা ব্যর্থ হয়। এরপর নতুন দল ন্যাশনাল থিয়েটার নাম নিয়ে টাউন হলে এবং রাধাকান্ত দেবের বাড়িতে স্টেজ বেঁধে অভিনয় করা শুরু করে। এই পর্যায়ে যে সকল নাটক তারা অভিনয় করেছিলেন সেগুলি হলো নীলদর্পণ, 29শে মার্চ সেটা টাউন হলে অভিনয় হয়েছিল। এই নাটকের মাধ্যমে 210 টাকা তারা নেটিভ হাসপাতালকে প্রদান করেছিল। আর এই টাউন হলেই 5ই এপ্রিল অভিনয় হয়েছিল সধবার একাদশী নাটকের। এই নাটকটি অভিনীত হয়েছিল ইন্ডিয়ান রিফর্মস অ্যাসোসিয়েশনের সাহায্যের জন্য। কৃষ্ণকুমারী, যেটা রাধাকান্ত দেবের 12ই এপ্রিল রাধাকান্ত দেবের বাড়িতে অভিনয় হয়েছিল কৃষ্ণকুমারী নাটক এবং নীলদর্পণ, কৃষ্ণকুমারী হয়েছিল 12ই এপ্রিল আর নীলদর্পণ হয়েছিল 19শে এপ্রিল। রাত দুটি অভিনয়ই হয়েছিল কিন্তু রাধাকান্ত দেবের বাড়িতে। কিঞ্চিত জলযুগ, একই কি বলে সভ্যতা, কপালকুণ্ডলা ইত্যাদি নাটকেরও তারা কিন্তু অভিনয় করেছিলেন। এর কপালকুণ্ডলা নাট্যরূপ তারা অভিনয় করেছিলেন। এবারে এই নাট্যদল ঢাকায় যায়। এই ভ্রমণে গিরিশচন্দ্র কলকাতায় থেকে গিয়েছিলেন, তিনি কিন্তু ঢাকায় যাননি। কিন্তু ঢাকায় ন্যাশনাল থিয়েটার খুব একটা সুবিধা করতে পারেনি, বরং তারা সেখান থেকে ঋণগ্রস্ত হয়ে ফিরে আসতে বাধ্য হয়।
তো ন্যাশনাল থিয়েটারের এই যে একটি ভাগ আমরা দেখলাম, যেটা ন্যাশনাল থিয়েটার নাম নিয়ে রয়ে গেছিল, আর আরেকটি হচ্ছে হিন্দু ন্যাশনাল থিয়েটার। দুটি ভাগ হয়ে গেছিল, আমরা দেখেছিলাম একটা ন্যাশনাল থিয়েটার আর একটা হচ্ছে হিন্দু ন্যাশনাল থিয়েটার। এই হিন্দু ন্যাশনাল থিয়েটারে ছিলেন অর্ধেন্দু শেখর মুস্তাফি, অমৃতলাল বসু, নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অমৃতলাল মুখোপাধ্যায়, কিরণচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ক্ষেত্রমোহন গঙ্গোপাধ্যায় প্রমুখরা। ভাগ বাটোয়ারায় এরা পেয়েছিলেন পোশাক পরিচ্ছদ। এই দল প্রথম দিকে লিন্ডসে স্ট্রিটে অপেরা হাউস ভাড়া নিয়ে অভিনয় চালাতে থাকে। প্রথম দিকে তারা কিছু প্রহসন অভিনয় করে, পরে মঞ্চস্থ করে বিধবা বিবাহ, নীলদর্পণ ইত্যাদি নাটকের। এরপর এই নাট্যদলটি ঢাকায় যায়। ঢাকায় এরা মঞ্চস্থ করে নীলদর্পণ, রামাভিষেক, নবনাটক, সধবার একাদশী, নবীন তপস্বিনী, জামাইবাড়ি, কৃষ্ণকুমারী ইত্যাদি নাটক। এবং পরে এই দল কলকাতায় ফিরে আসে। এরপরে দুই দলের অনেকেই মিলেমিশে আবার অভিনয় চালাবার চেষ্টা করতে থাকে। এরই মধ্যে এরা রাজশাহী, বোয়ালিয়া, রামপুর, বহরমপুর প্রভৃতি জায়গায় গিয়ে অভিনয় করে আসে। চুঁচুড়ায় এরা মঞ্চস্থ করেছিল মহান্তের এই কি কাজ। এই নাটকের নাট্যকার ছিলেন যোগেন্দ্রনাথ ঘোষ। এই দল এইভাবে মফস্বলে অভিনয় করে বাংলা থিয়েটারের প্রচারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। অর্ধেন্দু শেখরের নেতৃত্বে এইভাবে নানা অঞ্চলে ঘুরে ঘুরে অভিনয়ের মাধ্যমে থিয়েটার প্রচারের সাফল্যের জন্য তিনি missionary of the Bengali stage নামে পরিচিতি লাভ করেছিলেন। এরপর বিভাজিত এই দুটি দলের অভিনয় সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। 1873 সালের 7ই ডিসেম্বর এই দুই দলই সাড়ম্বরে আলাদা করে বাৎসরিক উৎসব পালন করে। ন্যাশনাল থিয়েটার নামের দল পুরনো সান্যাল বাড়িতে সভা করে এবং এখানেই কিছুদিন অভিনয় চালানোর চেষ্টা করে। এই সূত্রে এরা যে উল্লেখযোগ্য নাটক মঞ্চস্থ করেছিল তা হলো হরলাল রায়ের হেমলতা, যেটি 1973 সালের 13ই ডিসেম্বর অভিনয় হয়েছিল, আর নীলদর্পণ যেটি 1974, সরি, 1974 সালের 3রা জানুয়ারি এবং 14ই ফেব্রুয়ারি অভিনীত হয়েছিল। এবং এছাড়াও তারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃণালিনীর নাট্যরূপও এখানে অভিনয় করেছিল। বিভাজিত এই দুটি দলের ভিতর মিলেমিশে কাজ করার যে উদ্যম সৃষ্টি হয়েছিল, সেই প্রেরণা থেকে হিন্দু ন্যাশনাল থিয়েটারের নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং ন্যাশনাল থিয়েটারের ধর্মদাস সুর নতুন একটি নাট্যালয় তৈরির উদ্যোগ গ্রহণ করেন। এরা কলকাতার 6 নম্বর বিটন স্ট্রিটে মহেন্দ্রনাথ দাসের জমিতে ভুবনমোহন নিয়োগীর অর্থানুকূল্যে একটি নতুন নাট্যশালা গড়ে তোলেন এবং এর নাম দেন গ্রেট ন্যাশনাল থিয়েটার।
ধীরে ধীরে এই নতুন থিয়েটারে যোগ দেন উভয় দলের সমস্ত কলা কুশলীরা। এর ভিতর দিয়ে ন্যাশনাল থিয়েটারের আদি পর্বের সমাপ্তি ঘটে। প্রথম পর্বের সমাপ্তি এখানেই ঘটে। এরপর শুরু হয় ন্যাশনাল থিয়েটারের দ্বিতীয় পর্ব। 1876 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের পরে গ্রেট ন্যাশনাল থিয়েটার বন্ধ হয়ে যায়। 1877 খ্রিস্টাব্দের জুলাই মাসে গিরিশচন্দ্র ঘোষ পুনরায় এই মঞ্চটি চালু করার উদ্যোগ নেন। গিরিশচন্দ্র এর নাম পাল্টে রাখেন আবার ন্যাশনাল থিয়েটার, এবং এটি ছিল ন্যাশনাল থিয়েটারের দ্বিতীয় পর্ব। এই সময় এই মঞ্চের ম্যানেজার ছিলেন কেদার চৌধুরী। এই সময়ের উল্লেখযোগ্য নাটক ছিল আগমনী ও অকাল বোধন। এরপর গিরিশচন্দ্র পারিবারিক কারণে এই মঞ্চের অধিকার ত্যাগ করেন। এই সময় এর দায়িত্ব গ্রহণ করেন তার শ্যালক দ্বারকানাথ দে। 1878 খ্রিস্টাব্দে গিরিশচন্দ্র ন্যাশনাল থিয়েটারের এই 1878 খ্রিস্টাব্দে তিনি ন্যাশনাল থিয়েটারের ইজারা ত্যাগ করেন। নতুন করে ইজারা নেন কেদার চৌধুরী। এই সময় দ্বারকানাথ দেব, কেদার চৌধুরী, গোপীচাঁদ শেঠ এই থিয়েটার কিছুদিন চালু রাখেন। গোপীচাঁদ শেঠের অর্থে চলা এই থিয়েটারের ম্যানেজার ছিলেন অবিনাশ চন্দ্র কর। নানা চেষ্টা করার পর এই থিয়েটারের পতন অনিবার্য হয়ে পড়েছিল। 1879 খ্রিস্টাব্দে বকেয়া বিল পরিশোধ না করার জন্য গ্যাস লাইন কেটে দেওয়া হয়েছিল। সে সময় গ্যাস চালিত বাতির সাহায্যে রাতের অভিনয় হতো। গ্যাসের অভাবে যাতে অভিনয় বন্ধ না থাকে তাই অবিনাশচন্দ্র কর রবিবার দুপুরবেলা অভিনয় চালু করেছিলেন। তারপরেও তাদের আর্থিক দুরবস্থা কিন্তু দূর হলো না। শেষ পর্যন্ত ন্যাশনাল থিয়েটার নিলামে ওঠে। নিলামে থিয়েটার কিনে নেন প্রতাপ চাঁদ জহুরি। এর মধ্য দিয়ে শুরু হলো ন্যাশনাল থিয়েটারের তৃতীয় পর্ব, অর্থাৎ ন্যাশনাল থিয়েটারের দ্বিতীয় পর্বের সমাপ্তি ঘটল এখানেই। এই যে ন্যাশনাল থিয়েটার, এই সাধারণ রঙ্গালয় বা ন্যাশনাল থিয়েটারের তাৎপর্য বাংলা থিয়েটারের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি সূত্রাকারে এই গুরুত্বপূর্ণ যে দিক ন্যাশনাল থিয়েটারে রয়েছে সেগুলি দেখি, তাহলে আমরা এইভাবে বলতে পারি যে এক, এই থিয়েটারে যে কোনো সাধারণ মানুষ টিকিট কিনে অভিনয় দেখার সুযোগ পেল এবং টিকিটের মূল্যও ছিল ইংরেজদের নাট্যশালাগুলির থেকে অনেক কম। দুই, এদেশীয় ধনীদের বাড়িতে প্রতিষ্ঠিত নাট্যশালার অভিনয় দেখার সুযোগ কিন্তু সাধারণ মানুষের ছিল না।
আমরা এরপরে দেখব 3 নম্বরে, এই ন্যাশনাল থিয়েটারে সম্পূর্ণভাবে বাঙালিদের, ন্যাশানাল থিয়েটার বাঙালিদের দ্বারা পরিচালিত, বাঙালিদের দ্বারা অভিনীত বাংলা নাটকেরই অভিনয় হতো। 4, যে ধনীর বাড়িতে এটি স্থাপিত হয়েছিল সেটি ভাড়া নেওয়া হয়েছিল দলের পক্ষ থেকে, কোনো একজনের ব্যক্তিগত খেয়াল খুশির কোনো ব্যাপার এতে ছিল না। 5, অভিনয় অনুষ্ঠানের ধারাবাহিকতা ছিল, অর্থাৎ নিয়মিত অভিনয় হতো। প্রথম দিকে প্রতি শনিবারে এবং পরে প্রতি বুধবার ও শনিবার অভিনয় হতো। 6, যারা অভিনয় করতেন তারাও কিছু কিছু অর্থ পেতেন, একে পেশাদারি রঙ্গমঞ্চ বলা যায়। অভিনয়কে এরা পেশা বা জীবিকা রূপে গ্রহণ করেছিলেন। 7, ন্যাশনাল থিয়েটারের অভিনয়কে কেন্দ্র করেই প্রম্পটার, অর্থাৎ অভিনয়কালে অভিনয়ের সময় অভিনেতাদের অভিনেত্রীদের সংলাপ স্মরণ করিয়ে দেওয়ার যে কাজ করেন যিনি, তাকে বলা হয় প্রম্পটার। সেই ন্যাশনাল থিয়েটারের অভিনয়কে কেন্দ্র করেই প্রথম প্রম্পটার রাখার ব্যবস্থা করা হয়। এর আগে এই ব্যবস্থা ছিল না। ন্যাশনাল থিয়েটারে প্রতি সপ্তাহে নতুন নতুন নাটকের অভিনয় হতো, কিন্তু এত অল্প সময়ের মধ্যে নাটকের সংলাপ সম্পূর্ণ মুখস্থ করা সম্ভব হতো না। তাই এই প্রম্পটার রাখার ব্যবস্থা প্রথম চালু হয় ন্যাশনাল থিয়েটারেই। ন্যাশনাল থিয়েটারের প্রচেষ্টাতেই এদেশে স্থায়ী সাধারণ রঙ্গালয় এবং ধারাবাহিক বা নিয়মিত অভিনয়ের ধারা প্রবর্তিত হয়েছিল। যদিও প্রথম দিকে এই অভিনয় হতো একদিন সপ্তাহে এবং পরবর্তী সময়ে সপ্তাহে দুদিন। তাই বাংলা নাট্যশালা, নাট্যাভিনয় এবং নতুন নতুন নাটক রচনায় উৎসাহী করে তোলার ব্যাপারে ন্যাশনাল থিয়েটারের নামটি চিরস্মরণীয় হয়ে থাকবে।